ডিসক্লেইমার ভিডিওটাকে কেউ সিরিয়াসলি নেবেন না এটা শুধু বিনোদনের জন্য কেমন আছেন বাংলাদেশের রাজনীতিতে হাস্যরসাত্মক এক নেতা ওবায়দুল কাদের তিনি তার হাস্যরসাত্মক বক্তব্যের জন্য বেশ জনপ্রিয় আসেন প্রথমে তার পরিচয়টা জেনে নেই তিনি কোন পদে আছেন অনুষ্ঠানের বারবার সাধারণ সম্বোধন সর্বপ্রজাতந்தி বাংলাদেশ সরকারের माननीय সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জননেতা ও কাদের

সরি বললে কি সমস্যার সমাধান হয়ে যাবে কত বড় অপরাধ এটা একটা অপরাধ এক সাংবাদিক তার কাছে কিছু জানতে চাই তারপর তিনি যা বললেন আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন

বাজার মাছটা উঠে খেতে পারি জানো না ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও তোমাকে আমি অনেক সময় দিয়েছি তুমি ভালো হয়ে যাও কত টাকা মারা লাভ সম্পর্কে কি যেন বলেছিলেন তিনি লাভ ইজ নট লাভ টিল ইউ গিভ ইট এওয়ে লাভ ইজ নট লাভ টিল ইট ইজ ফ্রি দি লাভ ইন ইউর হার্ট ওয়াজ নট ফুড देयर টু এ স্টে একই প্রশ্ন বারবার করলে কিন্তু তিনি রেগে যায় কেননা তিনি একই প্রশ্নের উত্তর বারবার দেয় না প্রশ্নের অনেক জবাব দিয়ে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলছি কত ধরনের নেতা আছে সেটা তিনি ভালো করেই জানেন কি কি নেতা আছে পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেল জানি আমি বেচারা আহত সবাই বলেন তিনি নাকি রাষ্ট্রপতি হতে চান সেটা কিন্তু ভুল তার কাছ থেকেই শুনুন আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল ওই যে ওই টক শোতে শুনলাম ওবায়দুল কাদে রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল আমি আবারও বলছি আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন আমি আগেও বলেছি মাঝেও বলছি এখনও বলছি সর্বশেষ বলবো আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই করোনা ভাইরাসের সময় তিনি করোনা ভাইরাস সম্পর্কে কি বলেছিলেন এই যুদ্ধের প্রতিপক্ষ শক্তিশালী আমরা ताচ্চো শক্তিশালী আমরা ताচ্চো শক্তিশালী আমরা ताচ্চো শক্তিশালী একবার মন ভেঙে যাওয়ার ভয়ে তিনি আর কোনোভাবেই কোনো নেতাকে মনসে উঠতে দিবেন না

দেশের মানুষ ভালো থাকলে বিএনপির মন খারাপ থাকে কিন্তু কেন দেশের মানুষ ভালো বিএনপির মন খারাপ দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে যা অন্তরে কন্ডবলি টানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত পাস সারা বাংলা ঘুরে দেখুক সাহেব জ্বালা বড় তোর জ্বালা তবে হ্যাঁ সবাই তার মৃত্যুর ভুলভাল নিউজ হয় তাকে সবাই অনলাইনে নাকি মেরে ফেলে এই নিয়ে তার বক্তব্য শুনুন আমি খুব ব্যস্ততায় থাকি আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে আমার কবর পর্যন্ত কোনা আমার জানা যা কত ছবি দেখি জীবনে আর এক ছবি প্রভাগানটা কি এত নোংরা রাজনীতি পৃথিবীতে আছে এত নষ্ট রাজনীতি রাত দুটায় একজন সাংবাদিক ফোন করে আপনি কি সুস্থ আছেন ওয়াই তো আমরা তো শুনতে পাচ্ছি আপনি হসপিটালে অসুস্থ মির্জা ফখরুল তাকে নিয়ে কি যেন বলেছে কি বলেছেন শুনি মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই গুগলি তো করেছেন কিন্তু বল তো নু বল নু বলে হবে না বল রাউটও হবে তিনি পালিয়ে কোথাও যাবে না গেলে একজনের বাসাতেই যাবে জানেন কার বাসায় কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ে আছে ওই ঠিক আছে বড় আর হ্যাঁ আপনি যদি বঙ্গবাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেননা আপনাদের জন্য একের পর এক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে